নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন অনেক বাড়ে, সেই জন্য অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা 31 বছর বয়সী ভানুয়াতুর ডিফেন্ডার ব্রায়ান কালটাককে নিয়ে। তো এই ব্রায়ান কালটাককে নিয়ে আমি তোমাদেরকে গতকালকেই আলোচনা করেছিলাম। তো 4 কোটি টাকা মার্কেট ভ্যালুর এই ডিফেন্ডার ব্রায়ান কালটাক তিনি কিন্তু বর্তমানে যুক্ত রয়েছেন অস্ট্রেলিয়ার এ লিগের ক্লাব সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের সাথে। যে সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স থেকে মোহনবাগানে এসেছিলেন জেসন কামিন্স, সেই দলের সাথে তিনি যুক্ত এবং জেসন কামিন্সের সাথে খেলেওছেন, প্রচুর ম্যাচ খেলেছেন এই ব্রায়ান কালটাক। তো এই ব্রায়ান কালটাক তার সাথে সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের 30শে জুন 2025 অবধি চুক্তি রয়েছে। তো গতকালকের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম এই ব্রায়ান কালটাক তাকে কিন্তু মানে তার উপর আর কি ইন্টারেস্ট শো করছে মোহনবাগান তাকে দলে নেওয়ার জন্য। তো এটা নিয়েই বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে একটা বড় খবর বেরিয়ে আসছে, যেটা হচ্ছে এই ভানুয়াতুর ডিফেন্ডার ব্রায়ান কালটাক তাকে কিন্তু দলে নিতে চাইছে মোহনবাগান, এই রকমটাই কিন্তু অস্ট্রেলিয়ার একটি মিডিয়া তারা কিন্তু দাবি করেছে। তো এবার যদি তোমরা দেখো বন্ধুরা, তাহলে কিন্তু এই ব্রায়ান কালটাক তিনি সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্স ছাড়তে চলেছেন এই সিজন শেষে, সেইটা কিন্তু নিজের মুখে স্বীকার করে নিয়েছেন এই সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের কোচ মার্ক জ্যাকসন। তিনি কিন্তু এটা স্বীকার করে নিয়েছেন যে দুবার চ্যাম্পিয়ন হওয়া এই ডিফেন্ডার তিনি কিন্তু দল ছাড়তে চলেছেন এই সিজনটা শেষ হলেই, ব্রায়ান কালটাকের কথা তিনি বলেছেন। তো তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো এবার ব্যাপার হচ্ছে এরপরে অস্ট্রেলিয়ার একটি মিডিয়া তারাও কিন্তু দাবি করেছে এই ব্রায়ান কালটাক এই সিজন শেষ হয়ে গেলে তিনি কিন্তু ভারতের ক্লাব মোহনবাগানের সাথে কথাবার্তা চালাচ্ছে, সেই দলে তিনি আসতে পারেন, এই রকম সম্ভাবনা রয়েছে। এইটা কিন্তু তারা দাবি করেছে যে মোহনবাগানের সাথে লিঙ্ক আপ কিন্তু রয়েছে এই ব্রায়ান কালটাকের, সেটা কিন্তু তারা দাবি করেছে। তো এবার এখন এইটাই দেখার বিষয়, এই ব্রায়ান কালটাক তিনি কি আদৌ শেষ অবধি মোহনবাগানে আসেন? তো তোমাদেরকে আমি আগেই জানিয়েছিলাম ব্রায়ান কালটাক তিনি কিন্তু নিজেই মানে ইচ্ছা প্রকাশ করেছিলেন মোহনবাগানে খেলার, তাহলে কি অবশেষে সেই ইচ্ছা তার পূরণ হতে চলেছে? তিনি কি মোহনবাগানে আসতে চলেছেন? তো ব্রায়ান কালটাকে তোমরা যদি স্ট্যাট দেখো তাহলে কিন্তু দুর্ধর্ষ ডিফেন্ডার, সেটা এক কথায় সেটা বলাই যায়। দীর্ঘদিন ধরে এ লিগে খেলছেন, সেখানে তিনি কিন্তু সেন্ট্রাল কোস্ট ম্যারিনার্সের হয়ে 100টা ম্যাচ খেলেছেন, অ্যাজ এ ডিফেন্ডার 5খানা গোল 6খানা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। এছাড়া সবথেকে বড় কথা তিনি কিন্তু AFC champions league এলাইটে খেলেছেন গত সিজন আর কি, গত সিজন মানে কি এই সিজনটা যে চলছে এখানেই, তো সেখানে 7খানা ম্যাচ খেলেছেন যেখানে তার একটা অ্যাসিস্ট ছিল। এছাড়া AFC কাপেও কিন্তু তার 11টা ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে যেখানে তার 2খানা গোল ছিল। তো এই ব্রায়ান কালটাক তিনি কিন্তু লিঙ্ক আপ রয়েছেন মোহনবাগানের সাথে। তো দেখা যাক এই ডিল পরবর্তীকালে ডান হয় কি না। তো পরবর্তীকালে যদি কোনো রকম এই বিষয়ে কনফার্মেশন পাওয়া যায় আমি তোমাদের সাথে শেয়ার করব। তো জেসন কামিন্সের সাথে একসাথে এই ব্রায়ান কালটাককে সবুজ মেরুন জার্সি গায়ে চাপিয়ে খেলতে দেখা যায় কিনা সেটা এখন দেখার বিষয়। দেখো আমি তোমাদেরকে প্রমাণ স্বরূপ দেখালাম, সেন্ট্রাল কোচ ম্যারিনার্সের কোচ তিনিও কিন্তু দাবি করেছেন যে তিনি মানে দল ছাড়তে চলেছেন, এবং অস্ট্রেলিয়ার একটি মিডিয়া দাবি করেছে যে ব্রায়ান কালটাক তিনি মোহনবাগানের সাথে কথাবার্তা চালাচ্ছেন। তো সব কিছু মানে 2 2 4 করলে তাহলে কি সত্যি সত্যি ব্রায়ান কালটাক তিনি আসতে চলেছেন মোহনবাগানে, সেটা এখন দেখার বিষয়। আমি তোমাদেরকে প্রমাণ স্বরূপ সবটা দেখিয়ে দিলাম। তবে হ্যাঁ, যতক্ষণ না সাইনিং হচ্ছে ততক্ষণ তোমরা এটাকে রিউমার পর্যায়ে ধরে রাখতে পারো। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মনে হয় যে ব্রায়ান কালটাক তিনি মোহনবাগানে এলে কতটা ভালো হবে, অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।